আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের পেট্রোনাস টাওয়ারের পাশে যে কেএলসিসি পার্কটি রয়েছে সেইখানে। এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠানের উপরে ডিপেন্ড করে এই জায়গাগুলোকে নানাভাবে সুসজ্জিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কৃত্রিম একটি ওয়াটারফল, এটি কেএলসিসি পার্কের পাশেই অবস্থান। এর রাতের অন্ধকারে এই যে আপনারা ওয়াটারফলটি দেখতে পাচ্ছেন, এটি আরও বেশি সুন্দর দেখা যায়। সত্যি অসাধারণ, বাচ্চাদের জন্য এবং পরিবার নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। যারা মালয়েশিয়াতে ভিজিট করতে চান তারা অবশ্যই এই জায়গাটি আসবেন, দেখবেন। দূর থেকে এই কৃত্রিম ওয়াটারফলটি ঠিক এইরকমভাবে দেখা যাচ্ছে। সত্যিই অসাধারণ এবং উপভোগযোগ্য একটি ওয়াটারফল। এটি কিন্তু ন্যাচারাল ওয়াটারফল নয়, এটি কৃত্রিম ওয়াটারফল। তারা যখন এটা মনে করে তারা শো করবে তখন তারা এটা দেখায় এবং রাতের বেলা সন্ধ্যার দিকে আরও খুব সুন্দর লাগে। এটি হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ারের, দেখতে পাচ্ছেন পেট্রোনাস টুইন টাওয়ার, এটার পেছনের যে জায়গা, যেই জায়গাটিতে কেএলসিসি পার্কের অবস্থান, ঠিক ওই জায়গাটিতে এই আয়োজন চলছে। খুব সুন্দর ওয়াটারফল, পাশেই লেকের মতো দেখা যাচ্ছে এখানে। এটাই হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার, এটার পাশেই কেএলসিসি পার্ক এবং এই পার্কের মধ্যেই এই ওয়াটারফল। খুব সুন্দর, অসাধারণ। আধুনিক মালয়েশিয়ার কুয়ালালামপুর আধুনিক শহর, খুব সুন্দর একটি জায়গা। যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন, দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটি হচ্ছে পার্ক, পার্কের মধ্যেই হচ্ছে লেক এবং এই লেকের মধ্যে এই কৃত্রিম যে ওয়াটারফল, এই ওয়াটারফলটি অবস্থিত। আধুনিক কুয়ালালামপুর শহর, একদম কুয়ালালামপুর শহরের মাঝখানে।